চলো আজকে তোমাদের দেখাবো কাদম্বরী বাপ্তা Collection। তো এরকম একটা কালেকশনের নাম শুনে একটু অবাক হলে তাই না? হ্যাঁ অবশ্যই অবাক হওয়ার মতনই একটা Collection নিয়েছি। তো তোমাদের এই কালেকশনের ব্যাপারে প্রথমেই বলে দিই, এই যে কালেকশনটা আমি পরে রয়েছি এই কালেকশনটা তোমরা প্রত্যেকটা দিন বাড়িতে ওয়াশ করতে পারবে, তারপরে ডেলি টু ওয়ার পরতে পারবে, নো প্রবলেম, কালারের একদম গ্যারান্টি রয়েছে, কোয়ালিটি খুবই ভালো হবে, নরম হবে। তোমরা অনেকে দামটা শোনার পর আমার দোকানে এসো না, রীতিমতো অনেকেই বলে যেই যখন দেখবে এই দাম, কোয়ালিটির নিশ্চয় ব্যাপার আছে, এই শাড়ি নিস না, এই শাড়ি নিলে না কোয়ালিটির নিশ্চয় গরম লাগবে। তাদেরকে বলতে চাই একটু শোনো আমার কথা, সেটা হলো কম দামে কখনো খারাপ জিনিস পাওয়া যায়, কম দামে ভালো জিনিসও পাওয়া যায়। সেটা প্রমাণ করছি রীতি চার মানে রীতিমতো চার বছর ধরে Papai Saree House, আমি আর পাপাই। তো সবাইকে বলবো অবশ্যই বিশ্বাস যদি পিয়ালিকে একটু করে থাকো, আর পেজটা যদি নতুন হয়ে থাকে, যারা যারা নতুন দেখছো সবাইকে বলবো একবার ঠকে দেখো, একবার নিয়ে দেখো, নেক্সট টাইম এই কথাটা আসবে না। তো যাই হোক, আজকে ভিডিও আমি শুরু করছি এই কালেকশনটা দিয়ে, সেটা হলো কাদম্বরী বাপ্তা Collection। অবশ্যই বুকিংটা সেরে ফেলবে, কারণ যেই দামে আছে তোমাদের এই কালেকশনটা দিচ্ছি, প্রচুর কালার অপশন দিচ্ছি, একটার পর একটা কালার দেখবে ভাববে কোনটা ছেড়ে কোনটা নেবো। অবশ্যই তাতে বুকিং সেরে ফেলবে। আর সবাইকে বলবো ক্যাপশনে দেওয়া নাম্বারে বুকিং করবে, আর ওখান থেকে যে পেমেন্ট অপশন দেবে সেখানে পেমেন্ট করবে, অন্য কোথাও পেমেন্ট করলে সেই পেমেন্টে কোনো রকম দায়িত্ব কিন্তু Papai Saree House নেবে না। ফোকাস আমার কালারটা, তারপরে নেক্সট কালার, সেটা হলো তোমাদের <clears throat> দেখো, আচ্ছা দেখে নাও, এটা আছে তোমাদের আঁচলটা। আর ওয়েট আ মিনিট, এটা কি দেখেছো? এটা আছে তোমাদের পাড়ের ডিজাইনটা, পাড়টা কিন্তু টোটালি তোমাদের উইভিং পাড়, এটা উপরের পাড়টা আছে আর নিচের পাড়টা তোমাদের দেখা যাচ্ছে, জাস্ট দেখে নাও প্রিন্টটা ভীষণ সুন্দর। আর আরেকটা জিনিসও তোমাদের দেখাবো, সেটা অবশ্যই দেখাবো, তার আগে তোমরা জাস্ট এটা লুকসটা দেখে নাও, এরকম যাচ্ছে লুকিংটা, ভীষণ এলিগেন্ট, ভীষণ সুন্দর, ভীষণই সুন্দর। আচ্ছা এবার ক্লোজলি আসবি, ক্লোজলি এসে দেখাবি এই যে বডি যে প্রিন্টটা দেখছো, এটা কি শুধু প্রিন্ট, এর মধ্যে যে গোল্ডেন জারি দিয়ে ডোরা কাটা ডোরা কাটা একটা প্রিন্ট রয়েছে, এটা কতটা সুন্দর লাগে সেটা আমাকে জানাও। আর এত সুন্দর পাড়া একটা শাড়ি তোমরা পেয়ে যাচ্ছ কততে জানো? পুরো শাড়িটার ভিডিওটা দেখো আর ক্যাপশনের নাম্বারে বুকিং করা। সবাইকে একটাই রিকোয়েস্ট করবো, প্লিজ প্লিজ প্লিজ, এত কষ্ট করে আমার ভিডিওগুলো তোমরা দেখছো, তাহলে আরেকটু কষ্ট করে একটা রিয়াকশন দিয়ে যেও। রিয়াকশনের বেলায় নো রিয়াকশন, কিন্তু বুকিং এর বেলায় শাড়ি কেউ পায় না। This the blouse piece, blouse পিসটা পুরোটা এরকম প্রিন্টে যাচ্ছে, ভীষণ এলিগেন্ট একটা Collection নিয়ে এসেছি। অবশ্যই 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 হাতে পেলে রিভিউটা দিও। নেক্সট কালারে চলে যাচ্ছি। এবার যে কালারটা দেখাবো সেটা হলো, তোমরা সবাই জানো এই কালারটার নাম কিছু বলার দরকার নেই, সবাই জানে কালারটা কি কালার, জাস্ট দেখে নাও। কিন্তু খুব মিষ্টি, হ্যাঁ এই কালারটা সেই ক্যাট ক্যাটে কালার না, একদম যে মিষ্টি একটা ডার্ক কালার হয় হট পিঙ্কে, এক্স্যাক্টলি সেই কালারটা, জাস্ট টেক স্ক্রিনশট। ওয়াও ওয়াও দেখতে, ঠিক আছে, সিরিয়াসলি ওয়াই দেখতে। এন্ড তোমরা জাস্ট দেখো দুটো পাড়ের মধ্যে যে কম্বিনেশনটা, এটা নিচের পাড়, এটা উপরের পাড়টা যাচ্ছে, ভীষণ এলিগেন্ট লাগছে। সো নাও বুকিং করবে the hot pink colour, প্রিন্টটা জাস্ট দেখবে একদম আলাদা, সবার থেকে আলাদা ভাই। এরকম একটা Collection, সামার বলে কথা, গরমে ভাই অনেক সিল্ক নেবে আমি জানি, কিন্তু যাই বলো না বলো এরকম একটা Collection আমাকে জিজ্ঞেস করো পিয়ালি দি তুমি বিয়ে বাড়িতে কি Collection পরে যাবে, ডেফিনেটলি বলবো আমি এটা পরেই চলে যাবো বিয়ে বাড়ি, আমার কোনো ব্যাপার না, আমি এরকম Collection পরে প্রচুর বিয়ে বাড়ি খেয়েছি। নেক্সট কালার যেটা আমি পরে রয়েছি সেই কালারটা একদম রামা গ্রিনের মধ্যে চলে যাচ্ছে, আর শাড়িটার মধ্যে যা গ্লেজ দিচ্ছে না, সিরিয়াসলি বলছি, আবার বলছি, আমি বিয়ে বাড়ি চলে যাবো এই Collection পরে, এতটাই সুন্দর দেখতে শাড়িটা। যারা আমার মতো মানে এসব Collection ভালোবাসো অবশ্যই বলবো জলদি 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 গ্র্যাব করে ফেলো, because এরকম Collection এই দামে কেউ দেবে না। নিজের লোকও যদি বিজনেস করে সেও দেবে না, সেও ভাববে আমি এত কমে কেন দেবো, ঠিক আছে? তো চলো এই যাচ্ছে কালারটা। আমার কালারটা বেশি কিছু বলার নেই, শুধু দেখা রয়েছে। আবার বলবো অবশ্যই নিও বডি হাগিং শাড়ি, অবশ্যই বাড়িতে ইউজ করতে পারবে, বাড়িতে কাজ মানে কাঁচা ধোয়া করতে পারবে, কোনো প্রবলেম হবে না। এবার যে কালারটা দেখাচ্ছি সেটা হলো মাস্টার্ড ইয়েলো কালার। ডেফিনেটলি কালারটা তোমাদের যদি ক্যাটক্যাটে লাগে আমি বলে দিই, কালারটা একদম সফট কালার, ঠিক আছে? একদম যে মাস্টার্ড ইয়েলো কালার হয় এক্স্যাক্টলি সেই কালারটা। কিছু মাস্টার্ড ইয়েলো হয় ক্যাটক্যাটা একদমই না, ভীষণ প্রমিনেন্ট কালার, ভীষণ সুন্দর কালার, রেয়ার কালার বলতে পারো, because এই মাস্টার্ড ইয়েলোটা আমি সত্যি দেখি না, আমি এত শাড়ি ভিডিও করি, আমার কাছে এই কালারটা একদমই আসে না। সো এসএস নাও বুকিং করে ফেলো, ফুল শাড়িটার লুকসটা দেখে ফেলবে। এরকম যাচ্ছে দুটো পাড়ের বডির প্রিন্টটা, এন্ড এর সাথে তোমাদের যেটা যাচ্ছে সেটা দেখি পড়ে যাস না ভিডিও করতে, কালার দেখে পড়ে গেলি দেখি। চলো এই যাচ্ছে শাড়িটার লুকিংটা, ভীষণ সুন্দর দেখতে। এসএস নাও এন্ড বুকিং করে ফেলো। নেক্সট যেই কালারটা আমি দিচ্ছি, এই কালারটা আমার কোনো সিরিজে থাকবে না, হতেই পারে না, সেটা হলো কফি পার্পল কালার, ঠিক আছে? অবশ্যই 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 জলদি জলদি বুকিংটা সেরে ফেলবে। এই যাচ্ছে লুকিংটা, ওয়াও, জাস্ট ওয়াও দেখতে, ঠিক আছে? এই যাচ্ছে লুকসটা, ভীষণ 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 সুন্দর দেখতে কালারটা, একদম তোমাদের চলে যাচ্ছে কফি পার্পল, তার মধ্যে হোয়াইট কালারের প্রিন্ট করা রয়েছে। আর এগুলো কিন্তু টোটালি প্রিন্ট। এই যে গোল্ডেন যে গ্লসি যে জিনিসটা দেখছো না, ডোরা কাটা, এটা কিন্তু প্রিন্ট, এটা কোনো উইভিং না। উইভিং শুধু পার্ট দুটো, বাট এটা দেখে কেউ বলবেই না এটা প্রিন্ট, এটা পুরোটাই উইভিং লাগছে, এতটাই সুন্দর দেখতে। আমি আবার বলবো এইসব শাড়ি পরে তোমরা যে কোনো জায়গায় যেতে পারো। এবার যে কালারটা দেখাবো, এই কালারটা সিরিয়াসলি বলছি, নেও বা না নাও অবশ্যই এটা দেখো, কারণ কালারটা এতটা ভালো দেখতে, কমন বাট আনকমন, ঠিক আছে? কেন আনকমন বলছি, অবশ্যই বটল গ্রিন কালার তোমরা সবাই চেনো কম বেশি, কিন্তু এই কালারটা যে কতটা সুন্দর লাগে সেটা কিন্তু অনেকেই জানো না। সো জাস্ট দেখো, জাস্ট লুকিংটা দেখো আমার, ঠিক আছে? আমি তো ভাই অত সুন্দর না, পেচি টুচি মানুষ, তো আমার গায়ে এতটা ভালো লাগছে, ভাবো তোমাদের গায়ে কতটা ভালো লাগবে। সো জলদি বুকিং করে ফেলবে। আর সবাইকে আরেকটা কথা বারবার বলে দেবো, অপশন ছাড়া যদি বুকিং করো তাহলে শাড়ি তোমরা পাচ্ছ না, ঠিক আছে? আমার কথাটা বারবার মনে, আমার একটাই কথা, মানে একদম পরিষ্কার কথা, আমি পরিষ্কার লাইনে হাঁটতে খুব ভালোবাসি, সেটা হলো অপশন দিয়ে যদি বুকিং না করো শাড়ি পাবে না। Because তোমরা কি করো, একটা কালারে সবাই ঝেপে পড়ো, তারপরে সোল্ড আউট শুনবে, তখন বলবে দিদি তুমি তো শাড়ি ভিডিও কি করতে পারো, তোমার তো শাড়ি পাওয়া যায় না, তাদের জন্য আমি কথাটা বললাম। নেক্সট অ্যান্ড কালার জাস্ট দেখে নাও, মেরুন কালারের মধ্যে চলে যাচ্ছে, অ্যান্ড মেরুনের সাথে তোমাদের চলে যাচ্ছে হোয়াইট কালারের print. Just take a screenshot, wow, just wow, looking like a wow, ঠিক আছে? এরকম একটা কালার, এরকম একটা শাড়ি পরে পৃথিবীর সব জায়গায় ঘোরাবে আমি মনে করি, because এটা এমনই একটা শাড়ি তুমি দেশ বিদেশ যে কোনো প্রান্তে মানে যে কোনো কান্ট্রিতে চলে যাও না কেন, তোমাকে কেউ বলবে না যে তুমি খুব একটা বেশি গর্জিয়াস পরে নিয়েছো বা বেশি ইয়ে পরে নিয়েছো, ম্যাট ফিনিশ কালার পরে নিয়েছো। এমনই একটা শাড়ি যেটা তুমি যে কোনো জায়গায় গিয়ে পরতে পারবে, সিরিয়াসলি বলছি। তো অবশ্যই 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 বুকিং করে নেবে। কাদম্বরী তোমাদের বাপ্তায় চলে আসে, ভীষণ elegant collection. So S S now booking করে ফেলো। আর আজকে যারা যারা শাড়িটা বুকিং করবে তারা তারা কততে পাচ্ছে না, বিশাল একটা ব্যাপার, সেটা হলো next and last colour is the black colour. Last colour তো এটা আমার খুব পছন্দের কালার। ও আমি ব্ল্যাক কালারের ব্লাউজ পরেছি, ভালো করে দেখাবি এই কালারটা, ভালো করে দেখাবি। আমি ব্ল্যাক কালারেরই ব্লাউজ পরে আছি, জাস্ট দেখো এই যাচ্ছে কালারটা একদম ব্ল্যাক এর মধ্যে। আমি ব্ল্যাকই পরে রয়েছে তাই ভালো করে দেখাতে বললাম, কারণ আমার কাছে ব্ল্যাক কালারটা ভীষণ এলিগেন্ট লাগে। Just take a screenshot. আজকে যারা যারা শাড়িটা বুকিং করছো তারা তারা পাচ্ছ অনলি অ্যান্ড অনলি শুধুমাত্র পাচ্ছ five nine five free shipping all over India. Just take a screenshot for booking. Booking number ক্যাপশনে দেওয়া আছে, সেখানে বুকিং করে নেবে। পাঁচশো পঁচানব্বই টাকা ফ্রি শিপিং থাকবে all over India. Tata, take care.